ওটি আন্না হিতানো আন্না
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ ডেয়ারি ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম।
হিতানো দিল।
এই মুহূর্তে আমি মুনতাকিম আছি এবং সাথে আমার সহকর্মী, আমার ভাই বোন এবং আন্টি, নানি এবং খালারা আছে। তো আমরা আজকে অনেক কার্যক্রম শেষ করে এখন ঢেকি ছাটা চাল বানাচ্ছি। মুন্সিগঞ্জ ডেয়ারি ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সবাইকে ভালো কিছু খাওয়াবো এবং নিজেও খাবো এই প্রত্যাশায়, দেশীয় সংস্কৃতি এবং কৃষ্টি কালচারকে ধরে রাখবো এই প্রত্যাশায় শুরু করেছি। তো আমরা এতক্ষণ যত কথাবার্তা বললাম, আমরা মার্কেট রিসার্চ কনসালটেন্ট করেছি, সার্ভে না করলে একটা জিনিসে উঠে আসে না। আমরা অনেক কৃষকের সাথে কথা বলেছি, সবারই একটি কথা যে
সাতখান সারকে ধরবি
জমি থেকে ধান উঠিয়ে সেদ্ধ করে শুকিয়ে আবার ঘরে এনে ঢেকি পাড় দিয়ে চাল বানিয়ে এটাকে ঝেড়ে যে পরিমাণ শ্রম দিতে হয়, এই শ্রমের মজুরি তারা ঠিক মতো পায় না দেখেই তারা এই কাজ ছেড়ে দিয়েছে।
সামনের হাতটা দেওয়াটাই ক্ষতি, তুমি জানো? সামনে দিয়ে হাতটা দিলে আগায় যায়। বালতির চালগুলো নিয়ে আসো, যাও
এখন যদি তাদের শরীর খারাপও হয়, মানুষের শরীর যদি খারাপও হয়, এই কষ্টকর কাজ তারা করতে রাজি না।
যাও, ওইগুলো একটু পার দিই, দান দিস.
মোট কথা, এই কষ্টের যদি সঠিক মূল্যায়ন তারা পায়, এই শ্রমের যদি সঠিক মজুরি তারা পায়, তাহলে তারা সেই কাজকে ধরে রাখবে এবং সেই কাজ করবে।
এটি হইছে
তারা নিজের জন্য এখন এই ঢেকি ছাটা চাল করতে পারে না, কারণ ওটা করতে যে পরিমাণ শ্রম দিতে হবে, সময় দিতে হবে, ঢেকি বানাতে হবে, সে অন্য কোনো একটা কাজ করে আসে, সেই কাজ দিয়ে তারই ধান অটো মেশিনে ভাঙিয়েছে, সেটা বাজার থেকে কিনে নিয়ে এসে সে খায়। তার জীবনযাত্রা এখন এমন হচ্ছে। কয়েক বছর পর গিয়ে দেখা যায় সে শহরে যায় ট্রিটমেন্ট করাতে, অসুখ হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে। তার মানে কি দাঁড়ালো, আমাদের যে খাদ্য চক্র সার্কেলটা এটা নষ্ট হয়ে গেছে। যে উপর থেকে বৃষ্টি পড়বে, বৃষ্টি মাটিতে পড়বে, মাটি থেকে গাছ হবে, গাছ থেকে ফল হবে, আমরা সেই খাবো, খাওয়ার পর সেটা আবার মাটিতে যাবে, আমরা সব মাটিতে চলে যাব। একটা যে খাদ্য চক্র, সেই সার্কেলটা মেনটেন হচ্ছে না। তো যার ফলে আমার ইচ্ছে যে এত কষ্টকর, যে আমি আজকে দেখছি যে মুরব্বীদের বেশ কষ্ট হচ্ছে, এটা যে হেভি কষ্ট করে করতে হবে এমন না। এই মেকানিজমকে যদি অন্য কোনো ওয়েতে নেওয়া যায়, যে মেশিনেই হবে। আজকে দেখা যায় যে তেল ভাঙানো হচ্ছে তেঁতুল কাঠের ঘানিতে, কিন্তু গরু দিয়ে ঘোরানো না, সেটা হচ্ছে মোটর দিয়ে ঘোরানো। এই ঢেকিকে আজকে ঢেকি ফার্স্টে কুটাতে কাজ করেছে, পরে ঢেকিতে কাজ করছে। এই ঢেকিকে আমরা মেকানিজম করে মোটরাইজড করে যদি ফেলতে পারি, সেখানে একসঙ্গে এমন হতে পারে এমন কিছু যে একটা মোটরে এরকম করে প্রেস হবে এবং এটা ঢেকির মতনই আবার আরটাই দিয়ে এরকম ধানগুলোকে আউলিয়ে দিবে। যদি এমন করা যায় তাহলে এই কষ্ট কমিয়ে আসবে, কিন্তু আমরা ফুল গ্রেইন একটা ধানও পাচ্ছি, এমন কিছু করা যেতে পারে। অলরেডি কিছু ভাই এমন চেষ্টা করেছে যে ঢেকি অটোমেশিন করার চেষ্টা করেছে, আরও আধুনিক করা যেতে পারে।
দাও চাল হয়েছে নাকি
তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা শীঘ্রই আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিব এই ঢেকি ছাটা চাল।
গান থাকবো, দুই একটা গান থাকবো।
ধন্যবাদ।
এরকম দাম।
নতুন নতুন তো কিস্তি।